Hi, আমি Shreyasi, my channel Dream of shreyasi সবাইকে স্বাগত। তো আজকে বাইশ তারিখ, এখন বাজে বিকেল তিনটে, আমরা বেরাবো চারটে পনেরোই ট্রেন আমাদের। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমরা Kashmir. তো চলো, ড্রেস করে নিয়েছি, তো বেরাবো একটু পরে। তো গাড়ি আসবে, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
এই মাত্র আমরা স্টেশনে এসে পৌঁছালাম, আর এখনও ট্রেন ছাড়তে কিন্তু পনেরো ষোলো মিনিট বাকি আছে। আর দেখো ভাই বাবা সবাই আমাদেরকে স্টেশনে দিতে এসেছে। ওই দেখুন আমার স্বামী হেঁটে হেঁটে আসছে। আর এই যে দিদিটাকে দেখছেন, ওই দিদিটার বাড়িও আমার পাশে স্টেশনে এসেই দেখা হলো। ওই দিদিটাও কিন্তু আমাদের সাথেই যাচ্ছে, এসেই জানতে পারলাম। একদম সঠিক টাইমে আমাদের ট্রেনটা হাসনাবাদ থেকে ছেড়েছে। জানেন তো আজ খুব ভালো লাগছে, কারণ বাঙালি মানেই ভ্রমণ পিপাসু, আমরাও তার ব্যতিক্রম নই। ওই যে একটু সুযোগ পেলেই দে ছুট। দমদম নামার পরেই দেখলাম ভালোই বৃষ্টি হয়েছে এখানে, আর এখনও টিপ টিপ করে পড়ছে। স্টেশনে নেমে একটু গল্প মজা ও ঘটি গরম খেতে খেতেই আমাদের পরের ট্রেনটির অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। চলো এগিয়ে যাই। আমাদের ট্রেনটা চার নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছিল, আর পরের ট্রেনটা তার উল্টো সাইডেই পাঁচ নম্বরেই আসছে। সুতরাং লাগেজগুলো নিয়ে আমাদের আর বেশি টানাটানি করতে হলো না। দেখতে দেখতেই আমাদের ট্রেনটি চলে এসেছে। কয়েকটি মাত্র স্টেশন পরেই বিবাদীবাগ, আমাদের ওখানেই নামতে হবে।
এই সবাই বিবাদীবাগ নামলাম, নেমে এত বৃষ্টি হচ্ছে কোনো ভিডিওই করা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবার এখান থেকে লঞ্চ ধরবো।
কেন হলো? দেখো দেখো সবাইকে দেখাও।
দাদা কোথায় গেল? দাদাগুলো শুধু ব্যাগে ধরছে।
আমাদের ট্যুর ম্যানেজমেন্টে যিনি ছিলেন তিনি ইতিমধ্যেই আমাদের টিকিটটা কেটে নিয়েছেন, আর সেটা জানার পরেই আমরা গঙ্গার ঘাটের দিকে এগাতে লাগলাম। এখানে একটু লাইন দিতে হচ্ছে। আস্তে আস্তে লাগেজগুলো নিয়ে এগাতে লাগলাম।
এখানে কেউ কেউ ছবি তোলায় ব্যস্ত, আর আমার স্বামীও দেখুন ছবি তুলতে শুরু করে দিয়েছে।
আমরা এখন এই গঙ্গা পার হয়ে এলাম হাওড়া স্টেশনে। তো এখানে মনোরম দৃশ্য, মানে এত সুন্দর আবহাওয়া, বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে আমরা হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ট্রেন হচ্ছে এগারোটা পঞ্চান্নই। তো চলো এখানে এখন দেড় ঘন্টা ওয়েট করতে হবে, এখন কি কি করা যায় সব দেখাবো তোমাদের, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করি।
আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। সবাই ঘরে ফেরাই ব্যস্ত, কিন্তু আমাদের গন্তব্য ভিন্ন। তাই এত গরমের মধ্যেও কষ্টর থেকে আনন্দটাই বেশি। ওমা, আমার স্বামী দেখুন খাওয়া শুরু করে দিয়েছে।
এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে,
হ্যালো গাইস, আমরা এখন লিমকা খাচ্ছি। আমাদের হাজবেন্ড লিমকা এনে দিল।
ও থামস আপ আছে, থামস আপ।
প্রথমে একটা থামস আপ দিল, তারপর আমার হাজবেন্ড লিমকা এনে দিল। আমরা হাই গাইস, আমরা এখন লিমকা খাচ্ছি। আমাদের ট্রেন, হ্যাঁ আমরা এখন সবাই হাই গাইস।
আমরা এখন কিন্তু হাই গাই,
ট্রেন আসবে, দু ঘন্টা ওয়েট করছি, জানি না এরপরে আরো কি কি কত কিছু খাবো। ট্রেনে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Hi guys.
আমার কথাটা বলে দিল।
আমাদের রাতের খাবারটা চলে এসছে, আর আমি এখনো খুলতেই পারিনি। আর এই যে দেখুন আমাদের পাশের দুজন, ওরা তো হাত না ধুয়ে খাওয়াটা শুরু করে দিয়েছে। ওদের মনে হয় খুব খিদে পেয়ে গেছে। দাঁড়ান আমি আগে হাতটা ধুয়ে নিই, তার কারণ বাইরে হোক বা ঘরে হাইজিন মেনটেন করতেই হবে, না হলে আবার আমার স্বামী চিৎকার দেবে। তাহলে খুলে দেখা যাক কি কি আছে। তো এখানে দেখছি রুটি, মিষ্টি, পনির আর চিকেনও আছে। ওদেরও তাই দেখছি।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এখন বাজে হ্যাঁ এগারোটা দশ। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এবার যাবো আমরা ট্রেনে গিয়ে দেখা হচ্ছে। চলো তাহলে যাওয়া যাক। আমার এই উপরের সিটটা, তো এখানে মানে বালিশ দিয়েছে একটা, আর একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, তো এটা আমি পাতবো এখানে নিচে, আর গায়ে দেওয়ার জন্য একটা দিয়েছে। তো এটা আগে পেতে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। এখানে একটা প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে কি আছে দেখাচ্ছি তোমাদের। একটা টাওয়াল আছে হোয়াইট কালারের, এটা বালিশের উপরে পাতার জন্য।
আর একটা বেডশিট আছে, এটা সিটে পাতার জন্য, তো এইটা আমি সিটে পাতবো আর ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো। তো চলো পেতে নিয়ে পেট আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি, আর এখানে র্যাকগুলো রাখা আছে। আর দেখো বাচ্চাটা এখনো ঘুমায়নি, বেবিটা। এই যে কি এটা, তুই আসবে এখানে? আসো, আমি শুয়ে পড়বো। তুই আসবে? তুই আসবে? এসো এসো আসো, চিপস দেবো, চিপস। এই দেখো চিপস, আসো আসো, আসবে? এসো এখানে শো, এসো। এখন বাজে বারোটা আটত্রিশ, তো এবার শুয়ে পড়বো, অনেকটা রাত হয়েছে আর লাইট জ্বালিয়ে রাখা যাচ্ছে না, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো কালকে সকালে কথা হবে। Good night.
Good morning. এই দাও টিফিনটা দাও। টিফিন হালখাতা টিফিন নিয়েছে, হালখাতা।
কি কি আছে দেখি দেখি কি আছে।
হ্যাঁ খোলো।
এতে সব আছে তো, তোমরা কিছু বার করো। একটা পাউরুটি,
ক্রিম পাউরুটি,
এই হ্যাঁ কলাটা বার করে নিয়েছে, একটা মিষ্টি, একটা ফ্রুটি, একটা বিস্কিট, একটা বাদাম ভাজা,
একটা কলা আছে।
একটা ডিম সেদ্ধ, আর কলাটা খেয়ে নিয়েছে।
আমরা সকালবেলা উঠে জানলার ধারে একটু বসলাম, হাসি মজা চলছে। আর দেখুন আমাদের স্বামীরা ক্যামেরা নিয়ে কিন্তু রেডি ছবি তোলার জন্যে। আর জানেন তো কালকে রাত্রে ঠান্ডাটা না প্রচণ্ড নামিয়েছিল, খুব ঠান্ডা লেগেছে রাত্রে। বাচ্চা বোনটা এখনো ওঠেনি, এখনো ঘুমাচ্ছে, তার কারণ আমাদের সঙ্গেও অনেক রাত্রে শুয়েছে। আর দুপুর হয়ে গেছে, আর দাদা দেখছেন তো ব্যাগ থেকে সব এক এক করে বের করে দেখছে যে কি কি এনেছি। আর ওই কালো প্যাকেটটা বার করা হয়েছে, ওতে আছে শসা। আর হাতে যে খবরের কাগজটা এনেছি ওটা আনা হয়েছে যদি কিছু খাওয়া হয় ওর জন্য, বা মুড়ি এনেছি প্যাকেট করে খাওয়ার জন্য। তো শসাগুলো এক এক করে কাটছে দাদা, সব ভাগ করে আমরা একসাথে খাবো।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, It doesn't even matter. I tried so.
আমাদের মুড়ি মাখা হয়ে গেছে। তো কাগজটা দেখো প্যাকেটিং করা চলছে। মুড়ি মেখে কাগজের মধ্যে দিয়ে যার যার আলাদা করে পার্সেল দেওয়া হবে, যার জন্য ওই প্যাকেটটা করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে শসা কুচি, চানাচুর দিয়ে মুড়িটা মাখা হয়েছে। শসাটা যখন কাটা হয়েছিল তখন কিছুটা শসা খাওয়া হয়েছে আর কিছুটা মুড়িতে মাখবে বলে রেখে দিয়েছিলাম, তো সেটাই খাওয়া হচ্ছে।
তো আজকের মতো গুড নাইট। এখন রাত এগারোটা বেজে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। কাল সকালবেলা উঠে দেখা হচ্ছে। আর কালকে একটার মধ্যে, দুপুর একটার মধ্যে আমরা নেমে যাব আশা করছি, যদি ঠিকঠাক ট্রেনটা চলে তাহলে একটার মধ্যে নেমে যাব। তো নেমে তোমাদের সঙ্গে দেখা হবে, আর সকালবেলা তো দেখা হচ্ছেই। এখন টাটা, গুড নাইট, বাই।
পরের দিন সকাল দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের ট্রেনটা লুধিয়ানায় পৌঁছালো। তো লুধিয়ানায় পৌঁছানোর পর যখন ভাবলাম একটু নেমে ছবি টবি তুলবো, তখন পাশ থেকে একজন বললেন এখানে নাকি কুলচাটা খুব বিখ্যাত। তা আমরা ভাবলাম তাহলে কুলচাটা টেস্ট করাই যাক। তো আমরা যখন নেমে কিছু ছবি টবি তুলে কুলচা কিনতে যাব, আশেপাশে তাকিয়ে দেখি দোকানটা একটু দূরেই। তো যখন কুলচাটা আনতে যাব তখন ট্রেনের হুইসেলটা দিয়ে দিল, আর কুলচা কেনা হলো না, সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে যেতে হলো।
I P S sporting academy.
তো এগুলো হচ্ছে ট্যাগ।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
আমাদের নামার সময় হয়ে গেছে, এবার ব্যাগে ট্যাগ লাগাতে হবে, কারণ একই রকমের ব্যাগ তো অনেকের আছে, যাতে আমাদের বোঝার সুবিধা হয় তার জন্য এই ট্যাগগুলো আমরা ব্যাগে লাগাবো।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আর এখানে আমাদের ফোন নাম্বার, নাম সব দিয়ে দেবো, যাতে ব্যাগটা যাতে হারিয়ে না যায়, তার জন্য বোঝার সুবিধার জন্য।
ক্যামেরা ব্যাগে
আর প্রায় দু ঘন্টার মধ্যে আমরা নেমে পড়বো। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি।
দেবো দেবো।
দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুল তলায়। ছিক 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 ছিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুচের মতো ছোট্ট পাহাড়, ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ছিক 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 ছিক।
চারিদিকে যতদূর চোখ যায় হাজার হাজার নুড়ি পাথর ছড়িয়ে আছে। প্রকৃতি যেন নিজ হাতে এক একটা করে বিছিয়ে রেখেছে কারো প্রতীক্ষায়। মনে হচ্ছে এই শুরু হলো সৌন্দর্যের স্বর্গ হিসাবে এই যে জায়গার নাম, এটাই তার প্রথম ধাপ। কিছুক্ষণ হলো আমরা জম্মু প্রবেশ করেছি। খুব এক্সাইটেড লাগছে যে নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন মানুষ, জাস্ট ভাবা যাচ্ছে না, একদম অন্যরকম অ্যাডভেঞ্চার। আর ধীরে ধীরে হালকা হালকা শীতের রেশ ভালোই টের পাচ্ছি।
আমরা পৌঁছে গেছি জম্মু তাওয়ায়, এবার নামবো। সবাই নেমে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে, এখন আমি বাকি আছি।
তো জম্মু স্টেশনে আমরা নেমে গেছি। এবার আস্তে আস্তে স্টেশনের বাইরের দিকে যাচ্ছি, গিয়ে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমাদের এইবার গাড়ি ছাড়লো, চলো।
জম্মু স্টেশনের বাইরে থেকে গাড়ি ধরে আমরা সোজা যাচ্ছি কাটরা। কাটরাতেই আমাদের প্রথম হোটেল, তো সেখান থেকে আমরা বৈষ্ণব দেবী দর্শনে যাব।
তো আমাদের কাটরা যাওয়ার পথে মাঝখানে গাড়িটা দাঁড় করানো হলো দুপুরের লাঞ্চটা করে নেওয়ার জন্য। এখন অলরেডি পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বেজে গেছে, তাও দেখেছেন কতটা রোদ্দুর ঝলমল করছে। আর আমাদের দুপুরের লাঞ্চে দেওয়া হয়েছে তরকার ডাল, পনিরের তরকারি আর তান্দুরি রুটি। তো লাঞ্চ করার পরেই আমরা কিন্তু আবার গাড়িতে উঠব। তো আমরা কাটরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে ছোট গাড়িতে করে হোটেলে পৌঁছাতে হবে। আর এখানের ভিউটা দেখেছেন কতটা সুন্দর। আমরা এইমাত্র হোটেলে পৌঁছালাম। আর এই যে দেখেছেন, এইটা আমাদের হোটেল। আমাদের হোটেলের নাম হোটেল হলিস্ট্রিন। তো দেখেছেন বাইরে কতটা আলো, এখনও কিন্তু আলো ঝলমল করছে।
এই সবে গাড়ির থেকে নামলাম আর হোটেলে পৌঁছে গেছি। আর বাইরের ভিউটা তো খুব সুন্দর, চলো তোমাদের দেখাচ্ছি। আর এটা আমাদের হোটেল।
এখন কিন্তু বাজে বিকেল সাতটা, কিন্তু দেখেছেন কতটা আলো ঝলমল করছে, মনে হচ্ছে না বিকেল চারটে কি সাড়ে চারটে বাজে। আর এই যে দেখেছেন ঘোড়াগুলি যাচ্ছে, এগুলো কিন্তু বৈষ্ণব দেবীর মন্দিরের ওখানেই যাচ্ছে। আর ওই যে দেখেছেন লাল কাপড়গুলো ঝোলানো, ওগুলো যারা পুজো দিয়ে আসে মায়ের ওখানে মনস্কামনা পূর্ণের জন্য এখানে বেঁধে যায় অনেকে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভিউ। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়গুলো গা বেয়ে বৈষ্ণব দেবী মন্দিরের দিকে যেতে হবে।
তো হোটেলের মধ্যে গিয়ে কথা হচ্ছে, চলো। এটা আমার রুম। এখানে জানলাও আছে আর এখানে উইন্ডো এসি আছে, কিন্তু ব্যবহার করা লাগবে না। রাত্রের দিকটা হালকা ঠান্ডা আছে আর দিনের বেলাটা প্রচন্ড গরম। এখানে একটা আয়না দিয়েছে, এখানে টয়লেট আছে, টয়লেটটা দেখাচ্ছি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াবো না। আজকে এই দুটো দিন ধরে অনেকটা কষ্ট হয়েছে, একটু রেস্ট নেব, ফ্রেশ হয়ে আসবো। আর আমরা রাত এগারোটার দিকে রওনা হবো বৈষ্ণব দেবীর যাত্রার দিকে। তো সেই ব্লগটা আমি আলাদা করব, সেটা তোমাদের দেখাবো কিভাবে যেতে হবে, পারমিশন নিতে হয় সেগুলোও দেখাবো, কি কি নিয়ে যেতে হবে সেটাও দেখাবো, সেটা আলাদা ব্লগ করব। তো আজকের এই জার্নিটা একটা ব্লগে রাখলাম। তো তোমাদের আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। ঠিক আছে, আজকের মতন টাটা।